দশ নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে বৈরিতা নয় ফ্রেন্ডশিপ টু অল মেলিস টুয়ার্ডস নান খ সকাল থেকে গড়িগুড়ি বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন ড্রিজলিং সিন্স মর্নিং গ চোরে চোরে মাস্তুতো ভাই বার্ডস অব দ্য সেম ফেদার ফক টুগেদার ঘ শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো দ্য বয় কেম টু মি ক্রাইং ও সে সাঁতার কাটতে জানে না হি ডাজ নট নো হাউ টু সুইম পনেরো পূর্ণরূপ এম সিটিসি ইসলামিক মিলিটারি কাউন্টার টেরিজম কলিশন কলিশন বিমেস্টেক দ্য বে অফ বেঙ্গল ইনিশটিভ ফর সেক্টরাল টেকনিকাল এন্ড ইকোনমিক কপরেশন বিডা বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথোরিটি ইউএনসি লস ইউনাইটেড নেশনস কনভারশন অন দ্য ল অফ দ্য সুএনসি লস এস অর্গানাইজেশন অব আমেরিকান স্টেটস ষোলো নম্বর টিকা লিখন মেরকোশার এবং কপ সতেরো এক কথায় উত্তর দিন ওয়াইসিভুক্ত কোন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি উত্তর জানা নেই খ এস ডিজিতে মোট কতটি লক্ষ্যমাত্রা আছে উত্তর সতেরোটি জি টোয়েন্টি এর সদপ্তর কোথায় সদপ্তর নেই মুজিবনগর সরকার কত তারিখে গঠিত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে